আসসালামু আলাইকুম গাইস আমি এখন আছি চট্টগ্রাম সাগর পার্ক গানাস ট্রেডিং এরিয়াতে তো এখানে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে কি কি আসলে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিও সাথেই থাকেন এখানে আপনার ঢুকতে টিকিট নেবে পার পারসন চল্লিশ টাকা এবং আপনারা যদি বাইক নিয়ে আসেন সাথে এক্সট্রা চার্জ দিতে হবে কার বা বাইক পার্কিং এর জন্য আপনাদেরকে এক্সট্রা চার্জ পেমেন্ট করতে হবে পরন্ত বিকালে যদি আপনি সাগরপাড়া আসেন তাহলে হচ্ছে এখান থেকে সুন্দর একটা পরিবেশ পেয়ে যাবেন এবং সমুদ্রের ভিউটা কিন্তু আপনার কাছে অসাধারণ লাগবে প্রকাশ করার মতো মুখে না আপনি গেট থেকে পরে সোজা দেখতে পারবেন এরকম দুই তিনটা সাইনবোর্ড পেয়ে যাবেন এখানে লেখা রয়েছে যে যেখানে সেখানে ময়লা পেলে দুইশো টাকা জরিমানা যদি এটা কথার সাথে তাদের সাথে সাথে কোনো মিল নেই তারপরেও আমি আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই পরিবেশটাকে নষ্ট করবেন না যেখানে সেখানে বোতল প্লাস্টিক ফেলে পরিবেশটা নষ্ট করবেন না সৌন্দর্য উপভোগ করবেন দেশটাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ধন্যবাদ পার্কের ভিতরে এখন মাত্র কাজ শুরু হইতেছে এটার এখনো সম্পূর্ণ কাজ হয় নাই এক পাশে আছে আপনার জঙ্গলের মতো বনালা গাছ যত রকমের গাছ গাছালি আছে সবগুলো এখানে আছে আরেক পাশে বড় বড় প্রজেক্ট বা ফিশারি ওগুলার মাটি এখনো খনন করা হচ্ছে পুকুর গুলাতে কিন্তু এখনো পানি নাই বা মাছের চাষও হয় নাই তো এগুলাকে সুন্দর করে মেরামত করবে এটা আরো সময়ের প্রয়োজন আশা করি এখান থেকে সুন্দর একটা পার্ক আমরা উপহার পাবো আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে চান তাহলে আপনাদের বসার জন্য সুন্দর করে টুল বানানো আছে আপনি আপনার ফ্যামিলির সাথে সুন্দর একটা সময় পার করতে পারবেন আসলে শহরের মানুষ জনজারে থাকতে থাকতে এতটাই বিরক্ত শুক্রবারে ছুটির দিনে সবাই একটু এরকম খোলা হাওয়া খেতে আসে এবং এখানে জনজাত ছাড়া একটু মুক্ত বাতাসে তাদের নিঃশ্বাস টুকু ফেলে তারা তাদের মানসিক ক্লান্তি দূর করতে চায় এত পরিমান মানুষ আসতেছে আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন এখন আমার একটা কথা হচ্ছে এই যে মানুষগুলোর থেকে টিকিট নেওয়া হচ্ছে বা যে কোনো কিছু করা হচ্ছে ওই টিকিট গুলা যেন আগের মতো লুটপাটের হাতে না যায় এবং এই টাকা গুলা যেন সঠিকভাবে কাজে লাগায় এবং আমাদেরকে আরো সুন্দর একটা পার্কের উপস্থাপন করে দেয় এবং আমাদের যারা জনগণ আছে তাদের নিরাপত্তা অবশ্যই আগে নিশ্চিত করতে হবে সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি কৃতিপক্ষকে বিনিত অনুরোধ জানাচ্ছি আপনারা এদিকে একটু নজরদারি বাড়াবেন আর যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে নতুন কোনো জায়গায় সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন ধন্যবাদ সকলকে